ফান্ডটা তো একদিনই লাগছে না, এটা হয়তো করতে তিন বছর লাগবে। এটাকে যদি তিন ভাগে ফান্ডে নিয়ে আসা হয় তাহলে সরকার চাইলে আমার মনে হয় স্যার জানুয়ারির ভিতরেই শুরু করতে পারে। আর এটার কানেক্টিভিটি নিয়ে যে কথাগুলি হচ্ছে, আমি আমার ব্যক্তিগত মতামত হলো যে ভোলা লক্ষ্মীপুর টুডে টুমারো তো ব্রিজ হবে, তবে আমরা ব্রিজের পরিবর্তে যদি টানেল করা যায়, হ্যাঁ টানেল করলে ওইটাতে আমার মনে হয় ভোলার যে ইলিশ প্রজনন আছে ওইটা রক্ষা পাবে এবং এটা অনেকটা নিরাপদ হবে।
টানেল।
এই পদ্মা সেতুতে একদিন হয়তো পদ্মা পদ্মা বিলীন হয়ে যাবে, পদ্মা হয়তো চর পরে পরে এটার অস্তিত্ব থাকবে না, কিন্তু আমরা মেঘনাকে হারাইতে চাই না। আর ব্রিজের পরিপ্রেক্ষিতে মূল ভূখণ্ডের উপরে আমাদের আঘাত আনবে। অতএব এই এই জিনিসগুলি মাথায় রেখে আমার মনে হয় সরকার যদি পদক্ষেপ নেয় আমরা ধন্য হব।
প্রতিবেশীরা।
ধন্যবাদ স্যার আপনাকে। আর
যেগুলো আমাদের পক্ষে যা ছিল ভিতরের কথা বলে ফেললাম, আমরা মুখের কথা সামনে পিছনে আলাদা কোনো অস্তিত্ব নাই, যা আছে বাস্তবতা সেটাই আমরা তুলে ধরবো। এটা আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য তাই এবং আমাদের মাননীয় উপদেষ্টার বক্তব্য তাই আমরা সেভাবে আগাচ্ছি। এবং আমরা জাপানকে আমরা সামনে রাখছি। এখন জাপান হলে কোরিয়া পিছনে আছে, নাহলে আরও বিকল্প আপনারা যেটা বললেন যে সরকার যদি টাকা দেয় সরকারও করতে পারে। এখন আমাদের তো ফিনান্সিয়াল অবস্থা আস্তে আস্তে উন্নত হচ্ছে, হয়তো যদি ওই লেভেলে গেলে সরকার তো তখন জনগণেরই সরকার, তাই না? এ করার কথা না, দ্বিমত করার কথা না। আমি আশাবাদী যে আমরা সহসাই একটা দৃশ্যমান অগ্রগতি দেখতে পাবো। অগ্রগতি হচ্ছে। আপনি যেটা বলেন সেখানে বোল্ডার ফেললে গিয়ে একটা ভালো অগ্রগতি হবে, কিন্তু আমার যদি মূল কাজ ঠিক মতো না আগায় বোল্ডার ফেললে হবে না। মূল কাজও আগাইতে হবে, ফান্ডের ক্যাপাবল লোক আসতে হবে যাতে ফান্ড ফ্লোটা থাকে, তাতে সক্ষমতা, টেকনোলজিক্যাল সক্ষমতা থাকলে আজ শুরু হলে লাইন ট্র্যাকে উঠছে, শেষ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ।
স্যার, স্যার, একটা আইটেম আছে স্যার।